আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে সাবধান, গর্ভ অবস্থায় বেশি শুয়ে থাকলে কি হয়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। সাবধান, গর্ভ অবস্থায় বেশি শুয়ে থাকলে কি হয়? গর্ভ অবস্থায় বেশি শুয়ে থাকলে মৃত সন্তান প্রসবের সম্ভাবনা বেড়ে যায়, নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা কমে যায়, ওজন বৃদ্ধি পেয়ে প্রসব জটিলতা বাড়ায়, পিঠের নিচের দিকে ব্যথা হতে পারে, সন্তানের মাথা বড় হয়ে যায়, সন্তান নিচের দিকে নামতে পারে না, গ্যাস্ট্রিক এবং হজমজনিত সমস্যা বাড়ে। বন্ধুরা, এরকম অনিয়মে চললে কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ওয়ান পার্ট টু পার্ট এই ধরনের স্বাস্থ্য অনেক ধরনের ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের একশো বছরের প্রতিষ্ঠানে বিরাজ মেডিকেল যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনার চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।